আসসালামু আলাইকুম। এই ক্লাসে আমরা কিভাবে একজন ক্লায়েন্টের সাথে কমিউনিকেশন করতে হবে অথবা কোনো একটা প্রজেক্ট নিয়ে ডিসকাশন করতে হবে এই বিষয়টা শিখব। চলুন শুরু করা যাক।
সো বেসিক্যালি এই ক্লাসে আমরা ক্লায়েন্টের সাথে কী ধরনের কমিউনিকেশন করতে হবে, একজন ক্লায়েন্টকে কী ধরনের কথাবার্তা বলতে হবে, এই জিনিসগুলো প্রপারলি জানবো। কারণ অনেকে আমরা যখন কাজ শুরু করি তখন ক্লায়েন্টের সাথে কীভাবে কথা বলবো, ক্লায়েন্টকে কী বলা দরকার বা অর্ডার নেওয়ার সময় কী করা দরকার, এই জিনিসগুলো অ্যাকচুয়ালি আমরা বলতে পারি না। সো আজকের ক্লাসে আমরা এই একটা অর্ডার পাওয়া থেকে শুরু করে একটা ক্লায়েন্টের নক পাওয়া, সেখানে কীভাবে রিপ্লাই করা, একটা অর্ডার পাওয়া, সেই অর্ডারে কীভাবে রিপ্লাই করা, এই সমস্ত জিনিসগুলো বিস্তারিতভাবে জানবো। প্রথমেই আমরা যদি একটু ফাইবারে আসি, দেখুন এই ক্লায়েন্টটা আমাকে একটা অর্ডার করেছে। অর্ডার করার আগে সে প্রথমে একটা মেসেজ করেছে। সে যেই লিখলো, hi how are you, could you do a T shirt design for my business. অর্থাৎ সে আমাকে তার বিজনেসের জন্য একটা টি শার্ট ডিজাইন করার জন্য অফার করলো। সো এই অফারটা পাওয়ার পর, এই মেসেজটা পাওয়ার পর আমরা কিন্তু তাকে সুন্দর করে একটা রিপ্লাই করতে পারি। সো প্রথম রিপ্লাইটা অনেক ইম্পর্টেন্ট। আপনি কত সুন্দর করে রিপ্লাই দিচ্ছেন এই জিনিসটার উপর অনেক কিছু ডিপেন্ড করে যে আপনি অ্যাকচুয়ালি কাজ পাবেন কিনা আর কয়টা কাজ পাবেন। সো এখানে আমি তাকে বললাম, thanks for your contact me, I will be very interested in working with you on this project. অর্থাৎ এই কাজটা করতে আমি খুবই আগ্রহী, তুমি আমাকে ডিটেলস বলো, please let me know details about your project. অর্থাৎ তার প্রজেক্ট সম্পর্কে আমাকে ডিটেলস বলতে বলেছি। সো প্রথম যখন কেউ আপনাকে মেসেজ করবে তখন আপনি কি লিখবেন, এটা অবশ্যই অনেকটা ডিপেন্ড করে যে অ্যাকচুয়ালি ক্লায়েন্ট আপনাকে কি মেসেজ করবে এইটার উপরে। এরপর আমরা প্রজেক্টটা নিয়ে ডিসকাশন করলাম অ্যান্ড then আমরা কিন্তু এই $50 একটা প্রজেক্ট নিয়ে ফেললাম। সো এই জিনিসটা আমি আপনাদেরকে যদি একটা ডক ফাইলে বোঝাই তাহলে খুব সহজে বুঝতে পারবেন, কারণ আমার ক্ষেত্রে আমার ক্লায়েন্টের সাথে যেই ধরনের কনভারসেশন করা হয়েছে আপনার ক্ষেত্রে it's very different কিছু হতে পারে। সো এই ক্ষেত্রে আপনি যে কাজটা করবেন, আমি জাস্ট একটা ফর্মুলা দেখিয়ে দিচ্ছি যে এইভাবে ক্লায়েন্টের সাথে কথা বলবেন। এখন ক্লায়েন্টের যে ডিটেলস থাকবে সে অনুযায়ী কিন্তু আপনার কথাবার্তা হবে, সে অনুযায়ী আপনি কথাবার্তা বলবেন। সো প্রথমে যে কাজটা করব, আমি এখানে ক্লায়েন্টের যে মেসেজ, ধরুন ক্লায়েন্ট একটা মেসেজ দিল, hi I am looking for graphic designer who can make a logo for T shirt design to sell, এবং সে লিখলো I need a logo with an, এখানে তার ডিটেলসটা সে লিখলো, হ্যাঁ, the logo should be in the centres of shirt. এখন এই ডিটেলসটা পড়বেন, এই ডিটেলসটা আপনার ক্লায়েন্ট যেটা লিখবে সেটাই, আমি জাস্ট ডেমো লিখেছি। সো আপনার ক্ষেত্রে যেটা হতে পারে সেটা অন্য কিছু হতে পারে, no problem. So most important জিনিস হচ্ছে আপনি কি অ্যান্সার করবেন।
দেখেন এখানে আমি দুইটা অপশন রেখেছি, আপনি কী ধরনের অ্যান্সার করতে পারেন। এক্স্যাক্ট আমার মতো সেম টু সেম আপনি অ্যান্সার দিয়েন না, কারণ হচ্ছে আমি আমার জায়গা থেকে অ্যান্সার দিচ্ছি, আপনি আপনার জায়গাটার অ্যান্সারটা দিবেন। সো খেয়াল রাখবেন অ্যান্সারটা দেওয়ার সময় অফকোর্স আপনার যেন ভুল না থাকে ওয়ার্ডে খুব বেশি, এবং খুব সুন্দর করে যেন আনসারটা দেওয়া যায়। অপশন ওয়ানে আমি যেটা রেখেছি সেটা হচ্ছে hello, thanks for contact me, I will be very interested in working with on this project. তারপরে লিখলাম please let me know details about your project, I will be very happy to assist you. So এখানে যেটা লিখলাম সেটা হচ্ছে <clears throat> তোমাকে কন্ট্যাক্ট করার জন্য ধন্যবাদ, এবং আমি এই কাজটা করতে খুবই ইন্টারেস্টেড, খুবই কাজ করতে আগ্রহী। এবং এখানে যেটা বললাম যে তুমি আমাকে প্রজেক্টটা সম্পর্কে ডিটেলস বলো, অ্যান্ড then এখানে সে যদি ডিটেলস আমাকে মেসেজ করে তাহলে আমি এটা পাঠাবো না, কারণ ডিটেলস কিন্তু সে বলে দিয়েছে। সো আমি আর তাকে ডিটেলস নিয়ে আস্ক করবো না। সো এই মেসেজটা কখন করবেন? যখন সে ডিটেলস দিবে না, যখন এরকম একটা মেসেজ করবে যে অ্যাকচুয়ালি how are you বা এই ধরনের কিছু, বা আমি একটা টি শার্ট ডিজাইন করাতে চাচ্ছি, তুমি কি করতে পারবা, এটা যখন সে আপনাকে আস্ক করবে তখন কিন্তু আপনি এই ধরনের রিপ্লাই দিবেন, মানে আপনি ডিটেলসটা জানতে চাচ্ছেন সেটা লিখে আপনি তাকে সেন্ড করবেন। এবং অপশন 2 যেটা সেটা হচ্ছে দেখেন কোনো একটা ডিটেলস যখন সে আপনাকে পাঠাবে, একটা ছিল ডিটেলস ছাড়া, আরেকটা হচ্ছে কখন যখন আপনাকে একটা ডিটেলস সহ পাঠাবে। ধরুন সে প্রথম মেসেজটা করলো তার কি কি লাগবে সব ডিটেলস দিয়ে, তাকে কিভাবে আপনি রিপ্লাই করবেন? Thanks for contacting me, I will appreciate hearing your ideas, অর্থাৎ তুমি যা যা আমাকে শেয়ার করেছো সেগুলো শুনে আমি খুশি হয়েছি। Let's collaborate and make your vision come to life. And এখানে আপনি লিখতে পারেন I will be delighted to help, and এখানে আপনার নামটা আপনি লিখে দেবেন। সো এখানে সবচেয়ে মোস্ট ইম্পর্টেন্ট জিনিস দুইটা, একটা হচ্ছে সে আপনাকে ডিটেলস দিয়েছে, আরেকটা হচ্ছে ডিটেলস দেয় নাই। যদি ডিটেলস সহ আপনাকে পাঠায়, আবারও বলছি, সেটা হচ্ছে আপনি এই ধরনের একটা মেসেজ পাঠাবেন যেখানে থাকবে যে please let me know details about your project, আপনার প্রজেক্টটা সম্পর্কে আমাকে বলেন এবং আমি এই কাজটা করতে আগ্রহী, এই জিনিসগুলো আপনি তাকে বলবেন। যখন সে ডিটেলস সহ দিয়ে দেবে তখন আপনি তাকে অ্যাপ্রিসিয়েট করতে পারেন যে তুমি সুন্দর করে ডিসক্রাইব করেছো এবং তোমার এই কথাগুলো শুনে বা তোমার এই আইডিয়াগুলো শুনে আমি খুবই খুশি হয়েছি। যেমন এখানে লিখলাম I will appreciate hearing your ideas, so তার আইডিয়াগুলো শুনে আমি তাকে অ্যাপ্রিসিয়েট করলাম। দেন এখানে let's collaborate and make your visions come to life. So তার মানে হচ্ছে এখানে আমরা এখন কথাবার্তা বলতে পারি, আমরা এখন এই প্রজেক্টটা নিয়ে ডিসকাস করতে পারি। এখানে আপনি বলতে পারেন কোলাবরেট না বলে let's discuss and make your vision come to life, অর্থাৎ আপনি তাকে যত সুন্দর করে হ্যান্ডেল করতে পারেন। অবশ্যই কমিউনিকেশন একটা স্কিল যেটা আপনাকে আস্তে আস্তে অর্জন করতে হবে, যেটা আপনাকে সুন্দর করে কথা বলতে বলতে আপনার একটা সময় গিয়ে দেখবেন আপনি খুব সুন্দর করে ইন্টারেক্ট করতে পারছেন। এরপর হচ্ছে দেখেন আমি এখানে তাকে একটা রিপ্লাই করলাম। রিপ্লাই করার পর এখানে যদি আমরা দেখি, তার সাথে এখন আমার প্রজেক্ট নিয়ে কথাবার্তা শুরু। প্রথমে সে আমাকে ডিটেলস দেয় নাই, যখন আমি আগ্রহ প্রকাশ করলাম তখন সে আমাকে ডিটেলসটা দিয়েছে। সো ডিটেলসটা দেওয়ার পর আমি যে ক্লায়েন্টটা দেখলাম এটা হচ্ছে নতুন ক্লায়েন্ট না। অনেক কিছু খেয়াল রাখতে হবে। যদি নতুন ক্লায়েন্ট হয় তাহলে এক ধরনের কমিউনিকেশন করতে হবে, যদি পুরাতন ক্লায়েন্ট হয় তাহলে একটু এক ধরনের কমিউনিকেশন করতে হবে। যদি নতুন ক্লায়েন্ট হয় তাদের কথা বলি, তাহলে ক্লায়েন্টের সাথে একটু সুন্দর করে একদম ডিটেলসলি কথাবার্তা বলবেন এবং প্রত্যেকটা মেসেজের অ্যান্সার খুবই সুন্দর করে দেবেন, খুব ভালোভাবে তাদেরকে কথাবার্তা বলবেন। কারণ হচ্ছে সে নতুন এসেছে, সে এই প্ল্যাটফর্ম সম্পর্কে হয়তো বা জানে না। সো এক্ষেত্রে তাকে আপনি হেল্প করার চেষ্টা করবেন যে হ্যাঁ, তুমি প্রজেক্টটা দিয়েছো, নো প্রবলেম, আমি বুঝেছি তোমার প্রজেক্টটা, সো এখন আমি এই প্রজেক্টটা নিয়ে কাজ করতে চাচ্ছি, সো তোমার এই প্রজেক্টটার জন্য কী কী আছে সেটা আমাকে ডিটেলস আরও বলো, এটা আপনি তাকে বলতে পারেন। কিন্তু যেহেতু এটা পুরাতন ক্লায়েন্ট, সো ক্লায়েন্ট অলরেডি এখানে 88টা রিভিউ আছে, তার মানে প্রচুর এক্সপিরিয়েন্স আছে এই ক্লায়েন্টার এই মার্কেট প্লেসে। সো এই ক্ষেত্রে আমি যে কাজটা করলাম, আমি তাকে আর অত কিছু না বলে জাস্ট গট it, মানে তোমার কাজটা আমি বুঝতে পেরেছি, please let me know your budget, আমি বাজেটে চলে গেলাম। বাট প্রজেক্ট নিয়ে ডিসকাশন করা যায় আপনি নতুন ক্লায়েন্ট হলে বা অনেক ক্লায়েন্টের সাথে যে হ্যাঁ এই প্রজেক্টটা আমি বুঝেছি, যেখানে আপনি বুঝেননি, ধরুন এমন একটা প্রজেক্ট যেখানে আপনি একটু করে বুঝেননি, তারপর বলবেন যে এই জিনিসটাকে তুমি এটা মিন করছো, এটা তাকে আপনি জিজ্ঞেস করবেন, দেন আপনি এই প্রজেক্ট নিয়ে ডিসকাশনটা কমপ্লিট করবেন। ডিসকাশন যখন কমপ্লিট হয়ে যাবে তখন স্টেপ হচ্ছে বাজেট, বাজেট নিয়ে কথাবার্তা বলা। এখন বাজেট নিয়ে খুব হিডেন একটা টিপস হচ্ছে, আপনি সবসময় খেয়াল রাখবেন বাজেটটা ক্লায়েন্টের উপর চাপিয়ে দেওয়ার জন্য, মানে ক্লায়েন্টকে বলতে পারেন, যেমনটা আমি এখানে বললাম যে please let me know details about your budget বা please let me know your budget, তোমার বাজেটটা কত আমাকে জানাও, আমি তাকে আগে প্রশ্ন করেছি। সো এইভাবে আপনি আগে প্রশ্ন করার চেষ্টা করবেন, যখন প্রজেক্ট নিয়ে ডিসকাশন হবে তখন বলবে যে ঠিক আছে আমি তোমার প্রশ্ন যে প্রজেক্টটা আছে সেটা বুঝতে পেরেছি, এখন আমি প্রজেক্টটা করতে চাচ্ছি, সো আপনি আপনার বাজেটটা আমাকে বলেন, এটা আপনি প্রথমেই বলবেন। সো এতে করে যেটা হবে, ক্লায়েন্ট একটু হাই বাজেট দেয় অনেক সময়, যেমনটা আমার ক্ষেত্রেও হচ্ছে। সো ক্লায়েন্ট এক্ষেত্রে বলে দিল যে তার $50 বাজেট। সো এক্ষেত্রে দেখা যাচ্ছে এই কাজটা করতে আমার $10 হলেও চলতো, $20 হলেও চলতো, বাট ক্লায়েন্ট কিন্তু এই বাজেটটাকে হাই করে দিয়েছে। So chance is very high যে আপনারা এরকম একটা চান্স পেতে পারেন যে আপনি বাজেটটা একটু বাড়িয়ে পেতে পারেন যদি ক্লায়েন্টকে আগে আপনার বাজেটটা জানতে চান তার কাছ থেকে, সেক্ষেত্রে আপনি একটু বেশি হায়ার প্রাইস পেতে পারেন। সো এই চান্সটা অনেক বেশি থাকে। অ্যান্ড then আমরা বাজেট নিয়ে কীভাবে কথাবার্তা বলবো, বাজেট যখন ক্লায়েন্ট বলে ফেলবে যে how much it will cost, মানে এটা কত টাকা খরচ হবে বা এই ধরনের কিছু, এই ধরনের কোনো প্রশ্ন যখন করে ফেলবে তখন আপনি কি অ্যান্সার দেবেন?
এটা ভেরি ডিফিকাল্ট যে একটা ক্লায়েন্ট থেকে সুন্দর করে, কারণ আপনি কাজ করবেন, সো এই কাজের জন্য অবশ্যই পে পাবেন। সো এখন একটা ক্লায়েন্টকে সুন্দর করে কমিউনিকেশন করে তার থেকে তার ডলারটা নিয়ে আসতে হবে এবং তার থেকে আপনার প্রজেক্ট অর্ডারটা নিয়ে আসতে হবে। সো এই ক্ষেত্রে ক্লায়েন্টকে যত সুন্দর করে বোঝাতে পারেন আপনার প্যাকেজগুলো সম্পর্কে। আপনারা প্রত্যেকে গিগের তিনটা প্যাকেজ থাকে, basic package, standard package and premium package. প্রত্যেকটা প্যাকেজই আমাদের ইম্পর্টেন্ট এবং ক্লায়েন্টকে আপনি সুন্দর করে এই প্যাকেজগুলো সম্পর্কে বলবেন। সো আমি এখানে একটা ডেমো দেখাচ্ছি, আমি আবারও বলছি একদম এক্স্যাক্টলি সেম টু সেম করার দরকার নেই। আপনি যে কাজটা করতে পারেন, আপনি এটা থেকে একটা আইডিয়া নিয়ে আপনারটা আরও সুন্দর করে দিতে পারেন। সো যেমনটা আমার এখানে আমি একটা স্যাম্পল দিচ্ছি, লাইক এখানে দেখতে পাচ্ছেন যে আমি কি রিপ্লাই দিব, well thank you so much for describing this project so nicely. তাকে প্রথম বললাম তোমার প্রজেক্টটা এত সুন্দর করে ডিসক্রাইব করার জন্য ধন্যবাদ, বা এত সুন্দর করে সে প্রজেক্টটা বলার জন্য তোমাকে thank you. তারপর হচ্ছে আমি এখানে বললাম I am super excited to work on this project, তার মানে আমি এই কাজটা করতে খুবই আগ্রহী। এখন actually I am providing my service in 3 package, মানে আপনার সার্ভিসটা আপনি তিনটা প্যাকেজে প্রোভাইড করেন। কি কি? Basic package, standard package and premium package. তিনটা প্যাকেজ তাকে আপনি সুন্দর করে মেনশন করে দিলেন। এখন আসেন এই তিনটা প্যাকেজ সম্পর্কে আপনি একটু ডিটেলস তাকে বলেন। কি বলবেন? In my basic package I am providing basic typography design including only PNG file. যেহেতু আপনি ক্লায়েন্টকে একটু বোঝার চেষ্টা করবেন যে ক্লায়েন্টকে বেসিক প্যাকেজটা যে একদম বেসিক, এটা আপনি তাকে বোঝানোর চেষ্টা করেন। সো আমি এখানে একটা লাইনে বললাম যে আমার বেসিক প্যাকেজটা হচ্ছে একদম বেসিক ডিজাইন এবং শুধুমাত্র একটা PNG file তুমি পাবা। এবং ইন স্ট্যান্ডার্ড প্যাকেজ তুমি যদি আমার স্ট্যান্ডার্ড প্যাকেজটাতে যাও, সেক্ষেত্রে একটা কাস্টম টি শার্ট ডিজাইন পাবা যেখানে ইনক্লুডিং আনলিমিটেড রিভিশন। তার মানে তাকে আমি আরেকটু অফার করছি যে তুমি আনলিমিটেড রিভিশন পাবা এবং ভেক্টর ফাইল পাবা এবং PNG file পাবা বা প্রিন্ট ফাইল পাবা, তাকে আরেকটু আমি অফার করলাম। এখন যখন আমি আমার প্রিমিয়াম প্যাকেজটা নিয়ে কথা বলবো তখন কিন্তু আমাকে আরেকটু হায়ার এবং আরেকটু লাইন বাড়িয়ে দিতে হবে যাতে করে সে বুঝতে পারে যে প্রিমিয়াম প্যাকেজটা ভেরি ইম্পর্ট্যান্ট। এটা তাকে বুঝাইতে হবে কীভাবে? আপনার লেখার মাধ্যমে। আপনি বলতে পারবেন না যে তুমি প্রিমিয়াম প্যাকেজটাই নিতে হবে, এভাবে বলার দরকার নেই, আপনি কৌশলে তাকে বোঝাতে পারেন। যেমন and in my premium package, এখানে বলতে পারেন and in my premium package and best package, যেটা আপনার বেস্ট প্যাকেজ সেটা হচ্ছে I am providing very creative, exciting and super awesome work. আপনি খুব জোর দিয়ে কিন্তু প্রিমিয়াম প্যাকেজের কথা এখানে বলছেন টেকনিক্যালি, যদি একটু আপনারা বুঝেন আর কি। সো এই ক্ষেত্রে আপনি এই জিনিসটা তাকে বলতে পারেন এবং including unlimited revision, vector file, তারপর হচ্ছে এখানে প্রিন্ট ফাইল, যেগুলো স্ট্যান্ডার্ড প্যাকেজে ছিল সেগুলো তো আপনি বললেনই, পাশাপাশি আপনি আরও কয়েকটা বাড়িয়ে বলতে হবে যেটা আপনি প্রিমিয়াম প্যাকেজটা সে যেন কিনে। সেক্ষেত্রে আপনি তাকে বলতে পারেন and you will get 2 এবং 2 থেকে 4টা ক্রিয়েটিভ কনসেপ্ট পাবে অ্যান্ড মক আপ প্রেজেন্টেশন পাবে।
এটা হচ্ছে আমি আরও 2-3টা লাইন তাকে বাড়িয়ে বললাম যে তুমি স্ট্যান্ডার্ড প্যাকেজ, বেসিক প্যাকেজ না নিয়ে যদি স্ট্যান্ডার্ড প্যাকেজ নাও সেখানে এটা পাবা, স্ট্যান্ডার্ড প্যাকেজ বাদ দিয়ে তুমি যদি প্রিমিয়াম প্যাকেজ নাও সেখানে এই জিনিসগুলো পাবা। সো তাকে খুব সুন্দর করে বুঝিয়ে বলতে হবে। একদম শেষের দিকে আপনি চাইলে আরও কিছু অ্যাড করতে পারেন। আপনি বলতে পারেন যে তুমি এটা আনলিমিটেড রিভিশন পাবা, আনলিমিটেড সাপোর্ট পাবা, তুমি 24 আওয়ার্স। এবং এখানে একটা জিনিস অ্যাড করতে পারেন যে আপনি বলবেন যে তুমি যদি আমার এই প্যাকেজে অর্ডার করো তাহলে 24 আওয়ার্সের মধ্যে তুমি এই ডিজাইনটা পেয়ে যাবা। এভাবে আপনি তাকে সুন্দর করে বুঝিয়ে বলতে পারেন। এরপর আপনি বলবেন please let me know which package do you like to choose, মানে আপনি কোন প্যাকেজটা চুজ করতে চান সেটা আমাকে জানান। Then thanks in advance. এখন আপনাকে ক্লায়েন্ট কিন্তু একটা সুন্দর অফার করবে। বেশিরভাগ ক্ষেত্রে ক্লায়েন্ট দেখবেন বলবে যে আমি স্ট্যান্ডার্ড প্যাকেজ অথবা প্রিমিয়াম প্যাকেজ নিব, কারণ বেসিক প্যাকেজ আর যাবে না। যখন বেসিক প্যাকেজ নিয়ে একদম বিস্তারিত কিছু বলেন নাই বা বেসিক প্যাকেজটা একদম সিম্পল, সো এক্ষেত্রে সে হতে পারে আপনার প্রিমিয়াম প্যাকেজটা চুজ করবেন। এবং আপনার ক্ষেত্রে আপনি অন্যরকম করে সুন্দর করে ডিসক্রাইব করবেন। আমি জাস্ট এটা ডেমো আপনাদেরকে দেখিয়ে দিলাম। এরপর আসি অর্ডার। যখন সে আপনাকে অর্ডার করবে আপনি কাস্টম অফার কীভাবে পাঠাবেন। কাস্টম অফার এই যে আমরা দেখুন ক্লায়েন্টকে একটা অর্ডার পাঠিয়ে দিলাম, 2 দিন ডেলিভারি কী কী দিব না দিব সেটা এখানে পাঠিয়ে দিই। যেহেতু পুরাতন ক্লায়েন্ট সো ওটা নিয়ে আর প্রবলেম নাই। এখন আপনি ক্লায়েন্টকে অফার পাঠাবেন। অফার পাঠানোর সময় কি বলবেন, অ্যাকসেপ্টিভ বলতে পারেন, অথবা ঠিক আছে তুমি তোমাকে আমার সাথে কন্ট্যাক্ট করার জন্য ধন্যবাদ, আমরা খুবই অ্যাগ্রি যে কাজটা করব এই প্রাইজে এবং তুমি এখানে অর্ডার প্লেস করো। আপনি বলতে পারেন যে I am super excited, যে আমি কাজ করতে খুবই আগ্রহী, তুমি দ্রুত অর্ডার প্লেস করে দাও। এরপরে হচ্ছে যখন সে অর্ডার করবে তখন আপনার কাজ কি, তখন কাজ হচ্ছে আপনি যে অর্ডারটা অ্যাকসেপ্ট করেছেন সেক্ষেত্রে আপনি তাকে সুন্দর একটা মেসেজ করে দেবেন, যেমন hi there, thank you so much আপনার অর্ডারটা করার জন্য, thanks for your patience, please take a look. আচ্ছা, এটা হচ্ছে পরে পাঠাবেন, তার আগে আপনাকে একটা কাজ করতে হবে, সেটা হচ্ছে আপনাকে একটা সুন্দর মেসেজ করতে হবে। যেমন এই অর্ডারটা যখন আমরা রিসিভ করলাম বা এই অর্ডারটা যখন আমরা পেলাম তখন আমরা এখানে ক্লায়েন্টকে একটা মেসেজ পাঠিয়েছি। যেমন মেসেজটা ছিল হচ্ছে, আমি যদি একটু ক্লায়েন্টের মেসেজটার দিকে যাই, সো এই ক্ষেত্রে আমি প্রথমেই তাকে যে মেসেজটা পাঠালাম, এক্ষেত্রে আমরা এখানে শর্টকাট লিখে রেখেছি, শর্টকাটটাও দেখতে পারি, লাইক এখানে দেখেন, অথবা আপনি এখানেও পাবেন যে thanks for your order. এখান থেকে আপনি যদি শর্টকাটে যান, এই যে শর্টকাটও আপনি পাবেন। আমি একটু আপনাদেরকে দেখাচ্ছি যে কোনটা আপনি কিভাবে মেসেজ করবেন। অর্থাৎ আপনি তাকে একটা মেসেজ করবেন যে thanks for your order, hello, সো এক্ষেত্রে আপনি এরকম একটা মেসেজ দিতে পারেন, খুবই শর্ট একটা মেসেজ, বা তাকে সুন্দর করে একদম এক দুই লাইনের মধ্যে বুঝিয়ে দিবেন যে তোমার মেসেজ, তোমার যে অর্ডারটা আছে সেটা আমি অ্যাকসেপ্ট করেছি এবং আমি তোমাকে আমার ডিজাইনগুলো খুব দ্রুত পাঠাবো। এটা আপনি তাকে অর্ডার পেজে লিখে দিতে পারেন যখন আপনার অর্ডারটা রিসিভ করবেন। যেমন এই অর্ডারটা রিসিভ করলাম, আমরা এখানে তাকে পাঠিয়ে দেবো। এখানে অনেকগুলো মেসেজ যাচ্ছে, একটু আমরা উপরের দিকে যাইতে হবে। সো এখানে তাকে আপনি সুন্দর করে মেসেজটা পাঠিয়ে দেবেন যে তুমি অর্ডারটা আমার অ্যাকসেপ্ট হয়েছে। সো অর্ডারটা অ্যাকসেপ্ট হওয়ার পর আপনাকে যে কাজটা করতে হবে, এখানে আরেকটা ইম্পর্টেন্ট জিনিস হচ্ছে আপনি স্যাম্পল কীভাবে পাঠাবেন। অবশ্যই অবশ্যই সুন্দর করে লিখে পাঠাতে হবে, যে যেমন hi there, thank you so much for your patterns, এখানে লিখতে পারেন please take a look at this design. আপনি যদি কয়েকটা ডিজাইন একসাথে পাঠান অবশ্যই দুই তিনটা স্যাম্পল পাঠাবেন। And feel free to let me know if there is any problem, অর্থাৎ আপনি তাকে বলবেন যে তোমার এই ডিজাইনগুলো আমি করেছি, যদি কোনো প্রবলেম থাকে সেটা আমাকে জানাও, I will be happy to assist you, আমি তোমাকে আরও সাহায্য করবো, নো প্রবলেম। সো আপনি তাকে বলবেন যে এই ডিজাইনগুলো তুমি দেখো, যদি তোমার কাছে ভালো লাগে তাহলে এই ডিজাইনগুলো পিক করতে পারো, যদি কোনো পরিবর্তন চাও তাহলে তুমি আমাকে সেটা জানাতে পারো। এভাবে সুন্দর করে তার এই স্যাম্পল যখন আপনি অ্যাটাচ করবেন তখন তাকে পাঠাবেন, ঠিক আছে। এটা খুবই ইম্পর্টেন্ট, কারণ হচ্ছে আপনি যদি প্রথমবার ডিজাইনটা ক্লায়েন্টকে দিলেন, সো ক্লায়েন্ট মনে করলো যে এটা আপনার ফাইনাল ডিজাইন, মানে এটাই হচ্ছে আপনি করেছেন, আর করতে পারবেন না, তখন ক্লায়েন্ট অনেক সময় আপনাকে ব্যাড রিভিউ দিয়ে দেবে। সো এক্ষেত্রে আপনি তাকে বুঝাবেন, দেখেন এটা হচ্ছে তোমার স্যাম্পল, সো তোমার যদি কোনো পরিবর্তন চাও তুমি আমাকে বলো, আর যদি মনে হয় যে এটা ঠিক আছে তাহলে তুমি এটা পিক করতে পারো। এটা আপনি সুন্দর করে তাকে মেসেজ করে পাঠাবেন। স্যাম্পল পাঠানোর পর ক্লায়েন্ট যদি কোনো পরিবর্তন চায় সেটা তো করে দেবেন, যেটা হচ্ছে রিভিশন। সো রিভিশন তাকে বলবেন নো প্রবলেম, তুমি যেরকম চাচ্ছ আমি তোমাকে আবারও করে দিচ্ছি, এটা বলে আপনি রিভিশনটা পাঠিয়ে দিবেন। অ্যান্ড ফাইনালি হচ্ছে ডেলিভারি করা। এখন একটা অর্ডার ডেলিভারি কীভাবে করবেন, যখন ক্লায়েন্ট আপনার দেখা যাচ্ছে ক্লায়েন্টের সাথে আপনার ডিসকাশন শেষ, ডেলিভার ধুম করে করে যাওয়া যাবে না। আপনি ক্লায়েন্টের সাথে আগে কনফার্ম হবেন যে ঠিক আছে তোমার প্রজেক্টটা পছন্দ হয়েছে কিনা। সে যখন বলবে হ্যাঁ আমার এই ডিজাইনটা পছন্দ হয়েছে, এখন তুমি আমাকে ফাইলটা পাঠাও, তখন আপনি তাকে ডেলিভার করবেন। সো ডেলিভার করার জন্য আপনি ডেলিভার অপশনে যাবেন। ডেলিভার অপশনে গিয়ে সেখানে প্রথমে হাই, আপনার ক্লায়েন্টের নামটা লিখবেন, it was great experience working with you, এটা লিখতে পারেন। তারপর আপনার সুন্দর করে লিখবেন here is your delivery, আপনার ডেলিভারিতে কী কী আছে, I have attached PNG print file, কী কী ফাইলগুলো আপনি অ্যাটাচ করে দিয়েছেন সেগুলো আপনি সুন্দর করে লিখবেন। পিডিএফ ভেক্টর ফাইল অ্যাটাচ করেছেন, মকআপ ফাইল অ্যাটাচ করেছেন, যা যা ফাইল যা যা কিছু অ্যাটাচ করেছেন সেগুলো আপনি এখানে ডিটেলস লিখে দেবেন, সে বুঝতে পারবে যে আপনি কী কী ফাইল দিয়েছেন।
তারপর হচ্ছে আপনি এখানে লেখেন if there any problem please let me know, I will back to you as soon as I can. অর্থাৎ আপনি তাকে বলবেন যদি কোনো প্রবলেম থাকে, কোনো সমস্যা হয় তোমার, তাহলে তুমি আমাকে জানাতে পারো, আমি যত দ্রুত সম্ভব আবার তোমাকে এটা ঠিক করে দেবো। তারপর হচ্ছে I hope you will appreciate my work. এখানে দেখেন একটা বিষয় হচ্ছে আপনি তার থেকে এই যে আপনি একটা অ্যাপ্রিসিয়েট পাওয়ার জন্য বা সুন্দর একটা ভালো ফিডব্যাক দেওয়ার জন্য একটু টেকনিক খাটাতে পারেন। তাকে বলবেন যে আমি আশা করছি যে তুমি আমার কাজটা পছন্দ করেছো, if you like my service kindly leave your feedback, এটা লিখতে পারেন। অনেকে মনে করে যে ফিডব্যাক বা রিভিউ চাওয়া যাবে না, মোটেও তা না। আপনি রিভিউ চাইতে পারবেন, তবে আপনি এটা বলতে পারবেন না যে আমাকে একটা ভালো রিভিউ দাও, আমাকে গুড রিভিউ দাও বা আমাকে 5 স্টার দাও, এত স্টার দাও, এগুলো বলতে পারবেন না। বাট আপনি রিভিউ চাইতে পারবেন, এটা কোনো সমস্যা না। সো এক্ষেত্রে আপনি বলতে পারেন if you like my service kindly leave feedback about your experience and on the order, অর্থাৎ তোমার যে এক্সপেরিয়েন্স তুমি এটা শেয়ার করো। That will help me grow my business here on Fiverr, অর্থাৎ আপনার ফাইবারে আপনার বিজনেসটা গ্রো করতে আরও বেশি সহায়তা করবে। And thanks again and great, have a great day, সুন্দর একটা তাকে দিয়ে দেবেন। এখন এইটা পড়ার পর সে যখন ফাইলগুলো রিসিভ করবে তখন সে নিজে হ্যাপি হয়ে আপনাকে কিন্তু একটা টিপও দিতে পারে। এছাড়াও দেখা যাচ্ছে আপনার অর্ডারটা সুন্দর করে অ্যাকসেপ্ট করে আপনাকে 5 স্টার দিতে পারে। এখন ফাইনাল জিনিস হচ্ছে রিভিউ। এটা খুবই ইম্পর্ট্যান্ট একটা বিষয় যে রিভিউ যদি না দেয়, অনেক সময় ক্লায়েন্ট অর্ডার অ্যাকসেপ্ট করে চলে যায়, রিভিউ দেয় না। সো তখন আপনি রিভিউটা কীভাবে চাইবেন? এটা আপনার দেখা যাচ্ছে আপনি যখন অর্ডারটা রিসিভ করে ফেলবে তখন আপনি তাকে ইনবক্স করবেন, এরকম একটা মেসেজ ইনবক্স করতে পারেন, একদম এক্স্যাক্ট সেম না, আপনি সুন্দর করে একটা মেসেজ ইনবক্স করবেন। কি লিখতে পারেন? হাই, আপনি লিখে ক্লায়েন্টের নাম লিখবেন, লিখতে পারেন thank you so much for approving my delivery, আমার অর্ডারটা ডেলিভারি করার জন্য তোমাকে ধন্যবাদ। It was great experience working with you, তোমার সাথে কাজ করতে আমি অনেক বেশি হ্যাপি বা কাজ করে আমার খুব ভালো লেগেছে। If you like my service kindly leave feedback about your experience with the order, তার মানে হচ্ছে এই অর্ডার পেজে তুমি তোমার ফিডব্যাকটা চাইলে দিতে পারো। That will help me grow on my business on Fiverr, অর্থাৎ আপনার ফাইবারে এটা আরও আপনার কাজটা করতে গ্রো করতে আপনার সহায়তা করবে। এই জিনিসটা লিখে আপনি তাকে মেসেজ করতে পারেন। এবং এখানে আরেকটা হিন্ট দিয়ে দিই, সেটা হচ্ছে you can check your notification, recent order history out check. এখানে দেখেন অনেক সময় ক্লায়েন্ট কিন্তু কোথায় ফিডব্যাকটা দিবে বা কোথায় রিভিউটা দিবে সেটা বুঝতে পারে না, সেটা ভুলে যায় বা সেটা খুঁজে পায় না। তখন আপনি তাকে রিমাইন্ডার দিয়ে দিচ্ছেন, তুমি চাইলে নোটিফিকেশান অথবা রিসেন্ট অর্ডার হিস্টোরি অথবা নিচের লিঙ্ক থেকেও তুমি আমাকে রিভিউ দিতে পারো। এখন নিচের লিঙ্কটা কি হবে? এই লিঙ্কটা খুবই সহজ, আপনি এখানে দেখেন আমি যে লিঙ্কটা লিখেছি এটা আপনি স্ক্রিনশট নিয়ে সেম লিঙ্কটা দিতে পারেন। কি কি দিবেন? এই লিঙ্কটা দিয়ে এখানে দিবেন প্রথমত ইউজারের পর যে ডট ডটগুলো আছে ডট ডটগুলো উঠিয়ে ক্লায়েন্টের যে ইউজার নেম থাকবে প্রত্যেকটা ক্লায়েন্ট, যেমন এই ক্লায়েন্টটা, ধরুন এই ক্লায়েন্টটা আমার রিভিউ চাচ্ছি। সো এই ক্ষেত্রে আমি এই ক্লায়েন্টের নামটা এখান থেকে কপি করে নিব, এখানে ডট ডটের জায়গায় আমি ক্লায়েন্টের নাম দিলাম। তারপর হচ্ছে অর্ডার নাম্বার, এই যে কোয়েশ্চেন মার্কের আগে যত ডট আছে সেগুলোকে আমি উঠিয়ে দিব এবং এখানে অর্ডার নাম্বারটা দিব। সো অর্ডার নাম্বার কোথায় পাবো? এইটা হচ্ছে অর্ডার নাম্বার। এই যে অর্ডার পেজে আমরা অর্ডার নাম্বার পাবো। হ্যাশের পরে যেটা আছে সেটা হচ্ছে অর্ডার নাম্বার। আমরা হ্যাশ ছাড়া বাকিটা নিব, নিয়ে এখানে অর্ডার কোয়েশ্চেন মার্কের আগে যতগুলো ডট আছে সবগুলো সিলেক্ট করে এটা দিয়ে দিব। আরেকটা ডট আছে সেটাকে আমি মুছে দিচ্ছি। সো এই লিঙ্কটা হচ্ছে আপনি ক্লায়েন্টকে পাঠাবেন। এখন এটাকে পাঠালে সে যখন এটাতে ক্লিক করবে তখন কিন্তু তার রিভিউ দেওয়ার অপশনটা চলে আসবে। এখন এই সমস্ত এতক্ষণ ধরে আমি যা যা দেখালাম এই জিনিসগুলো যদি আপনি ভুলে যান, অবশ্যই এগুলো আপনাকে শিখে রাখতে হবে। আপনি চাইলে এগুলো সেভ করে রাখতে পারেন। এক্স্যাক্টলি আমার মেসেজ না, আপনি লিখে আরেকটু সুন্দর করে চাইলে এগুলো শর্টকাট সেভ করে রাখতে পারেন, যেটা ক্লায়েন্ট যখন আপনাকে মেসেজ দিবে, ধরুন ক্লায়েন্ট একটা মেসেজ দিল, সো ওই ক্ষেত্রে আপনি আবার প্রত্যেকবার টাইপ করতে করতে দেখা যাচ্ছে এটা সময় লেগে যেতে পারে। বাট এই ক্ষেত্রে আপনি যে কাজটা করতে পারেন, তো আপনি চাইলে এগুলো সেভ করে রাখতে পারবেন। এগুলো কিভাবে সেভ করবেন? ধরুন আপনি এখানে একটা অপশন আছে দেখতে পাচ্ছেন কুইক রেসপন্স নামে। কুইক রেসপন্সে গিয়ে আপনি সব কিছু আপনার মতো করে সেট করে রাখবেন। যেমন সে যখন প্রথম আমাকে মেসেজ দিবে আমি কি রিপ্লাই দিব সেটার এখানে একটা সেট করে রেখেছি। এখানে দেখতে পাচ্ছেন আমি অনেকগুলো, আমার যে তিনটা প্যাকেজের কথা বললাম, এই তিনটা প্যাকেজ সম্পর্কে আমি এখানে বিস্তারিত লিখে রেখেছি, জাস্ট ক্লিক করলেই চলে যাবে। সো আপনি যদি নতুন করে এখানে আমি অনেকগুলো হচ্ছে আমি যেমন ফিডব্যাক কি চাইবো সেটার জন্য একটা আলাদা করে রেখেছি। সো আপনি চাইলে এখানে create a new quick response এখানে আপনি ক্লিক করেন। ক্লিক করে আপনি এখানে হচ্ছে প্রথমে নাম দেন, মানে আপনার যে রেসপন্স আছে এটার কি নাম দেবেন। যেমন আমরা এখানে বলতে পারি যে রিপ্লাই, মেসেজ রিপ্লাই, এটা আপনি দিতে পারেন। এখন আপনি এখানে কি লিখবেন? সো এখানে হচ্ছে আপনি লিখে রাখুন, আমরা একটু উপর থেকে একটা মেসেজ নিয়েছি, যেমন এই মেসেজটা এটা আমরা, সো এখানে আমরা সরি এখানে হচ্ছে লিখবো, এখানে আমরা যখন ডিটেলস মেসেজ আপনাকে পাঠাবে সেটা রিপ্লাই, সেখানে আপনি দিতে পারেন ডিটেলস মেসেজ রিপ্লাই। কোনো ক্লায়েন্ট ডিটেলস সহ যদি আপনাকে মেসেজ করে সেটা রিপ্লাই দিবেন হচ্ছে আপনি এই মেসেজ দিয়ে। সো এটা আপনি এখানে সেভ করে রাখেন, সেভ হয়ে গেল। এখন কোনো ক্লায়েন্ট যদি আপনাকে মেসেজ করে আপনি ইনস্ট্যান্ট জাস্ট এখানে ক্লিক করবেন এবং যদি দেখেন সে ডিটেলস সহ অ্যাড করেছে সেক্ষেত্রে আপনি এই মেসেজটা এখান থেকে দেখেন ক্লিক করেন, এখন কিন্তু এই মেসেজটা অটোমেটিক এখানে চলে আসছে। জাস্ট এখানে সেন্ড করলেই তার কাছে চলে যাবে। সো এভাবেও কিন্তু আপনি মেসেজ সেট করে রাখতে পারেন। এটা অর্ডার পেজও হয় এবং এখানেও চাইলে আপনি ইনবক্সও দিতে পারেন। এছাড়াও দেখা যাচ্ছে আপনি এখানে ক্লিক করে আরেকটা অপশন নতুন যেটা ফাইবার থেকে আসছে সেটা হচ্ছে অটো রিপ্লাই। অটো রিপ্লাই হচ্ছে এটা এখনও পর্যন্ত আমি নতুন পেয়েছি, অল্প কয়েকদিন হলো, আমি এখনও পর্যন্ত ইউজ করি নাই। এখানে আপনি যে মেসেজটা দিবেন, যেমন আপনি এই মেসেজটা দেন hi I am looking for, এখানে আমরা দিলাম হ্যালো thanks for contact, সো এখানে আপনি এই মেসেজটা ধরুন আমরা চাইলে লিখতে পারি, এটা লিখে হচ্ছে আমরা সেভ করলাম। এক্ষেত্রে যেটা হবে, যে কোনো ক্লায়েন্ট যখন আমাদেরকে মেসেজ করবে সাথে সাথে অটোমেটিক একটা রিপ্লাই চলে যাবে। বাট এই অটো রিপ্লাইয়ের মানে এই নয় যে আপনি অটো রিপ্লাইটা পেলেন বাট আপনি আবার নতুন করে রিপ্লাই করলেন না করলে আপনার এটা প্রবলেম হবে। অবশ্যই আপনার এটা যদি আপনাকে রিপ্লাই করতে হবে, ম্যানুয়ালি রিপ্লাই করতে হবে। যতক্ষণ পর্যন্ত আপনি ম্যানুয়ালি রিপ্লাই না করবেন ততক্ষণ পর্যন্ত আপনার কিন্তু এটার যে আমরা যে অর্ডার কমপ্লিশন রেট আছে বা যেটাকে আমরা ইনবক্স রেসপন্স রেট আছে সেটা কিন্তু বেড়ে যাবে। সো অফকোর্স আপনাকে একবার মেসেজটা অটোমেটিক পাঠানোর পরেও ম্যানুয়ালি আপনাকে রেসপন্স করতে হবে। সো এইভাবে মূলত ক্লায়েন্ট ম্যানেজ করবেন। আরেকটা বিষয় হচ্ছে যখন ক্লায়েন্টকে, যে কোনো ক্লায়েন্টের সাথে সুন্দর করে কমিউনিকেশন করতে হবে, এটা আসলে খুবই ইম্পর্ট্যান্ট। মানে কমিউনিকেশনের উপরে ক্লায়েন্ট যদি স্যাটিসফাইড থাকে সেক্ষেত্রে দেখবেন আপনাকে সে টিপ দেবে এবং আপনি ভালো একটা ফিডব্যাক পাবেন। সো চেষ্টা করবেন খুবই প্রফেশনালি একটা ক্লায়েন্টকে হ্যান্ডেল করার জন্য। সো ক্লায়েন্ট ম্যানেজমেন্ট বলেন বা কমিউনিকেশন নিয়ে আজকের এই ক্লাসটা আশা করছি আপনারা এনজয় করেছেন। ইনশাআল্লাহ নেক্সট ক্লাসে আমরা অন্য কোনো টপিক নিয়ে কথা বলবো। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।